মির্জা ফখরুলকে নিয়ে কিছু কথা বলতে হয়। মির্জা ফখরুল মীরজাফর, মির্জা ফখরুল মীরজাফর। বিএনপি কি দল, রহমানের দল, পল্টনে তারা বয়ান দিচ্ছে খুনিদের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, ইন্ডিয়ার পক্ষে, রয়ের পক্ষে। তো মির্জার দল বিশ্বাস করে যে আওয়ামী লীগের নাকি অধিকার আছে। তারা এখন আওয়ামী লীগের অধিকার নিয়ে লবিং করছে, ক্যাম্পেইন করছে, পোলাও কুরমা ভালোবাসা আওয়ামী লীগকে জানিয়ে দিচ্ছে যে মীরজাফর কোথায় থাকে, পল্টনে থাকে। এই মীরজাফরের পল্টনটাকে তালা দিয়ে রাখতে হবে। সমন্বয়করা অবশ্য তালা দিয়ে রাখবে, কারণ পল্টন রয়ের ঘাঁটি, ইন্ডিয়ার ঘাঁটি, চুপ্পুর ঘাঁটি, বেইমানদের ঘাঁটি, মুনাফিক নমরুদ ইবলিসের ঘাঁটি পল্টন। তো পল্টন বলছে আওয়ামী লীগের পক্ষে যে Awami League yes to India, India and র। তো পল্টন একটা সব ষড়যন্ত্রের ঘাঁটি, ঘসেটি বেগমের ঘাঁটি, তো রায় বল্লভ সবার ঘাঁটি এখন পল্লব পল্টন। সেই ঘাঁটি থেকে মীরজাফররা বয়ান দিচ্ছে তাদের আওয়ামী লীগের দরদ। তো তাদের যে ভালোবাসা, এত দরদ, এত মমতা, স্নেহ মমতা, তাদের গর্বের সন্তানের মতো আওয়ামী লীগ হয়ে গেছে। যারা জুলাই বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়ে বলে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে, যারা বিয়ে যারা বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়ে বিপ্লবের বিরুদ্ধে, স্বাধীনের বিরুদ্ধে, মুগ্ধদের বিরুদ্ধে, আবু সাইদের বিরুদ্ধে, শহীদদের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে বয়ান দিচ্ছে যে মীরজাফররা, তো ইংল্যান্ড থেকে ষড়যন্ত্র করছে, এই দেশে তারা পলাশি যুদ্ধ লাগাবে, দেশটাকে তারা বিচ্ছিন্ন করবে, তো বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি বানাবে পল্টনকে, এবং তারা পল্টনে একটা গণজমায়েত, একটা সেমিনার করেছে, যে ঘাঁটি করেছে, তারা স্টেটমেন্ট দিয়েছে খুনিদের পক্ষে, হাসিনা আওয়ামী লীগ এর পক্ষে মির্জারা বয়ান দিচ্ছে। সকল খুনি, জুলাই বিপ্লবের সমষ্টি খুনি যারা, জুলাই বিপ্লবের সমস্ত party of the killing mission, তাদের পক্ষে সাফাই গাচ্ছে মির্জা ফখরুল আর মিস্টার টি রহমান লন্ডন থেকে। তো এগুলার তো প্রমাণ আছে। ফখরুল বলেছিল যে বৈষম্য বিরোধীতে তাদের কোনো হাত নাই, জুলাই আগস্টে তাদের কোনো হাত নাই, প্রকাশ্যে বলে দিচ্ছে।
তো everything is million percent correct that আমি তথ্যসহ বলতে পারবো যে মির্জা ফখরুল কি করছে পল্টনে বসে। তো মীরজাফরের কিছু ক্রাইটেরিয়া যা দেখা যাচ্ছে তা ইন্ডিয়ার অঙ্গরাজ্য বানানোর জন্য এবং ইন্ডিয়ার ঘি মধু খাবে, পা চাটা গুলামি করবে, ক্ষমতার জন্য এমন পাগল হয়ে গেছে যে নিজের মাকে বেচে দেয়। তাদের মতো মিস্টার টির অবস্থা হয়েছে যে যে কোনো মূল্যে মেরে হোক কেটে হোক ক্ষমতা যেতেই হবে, সেজন্য আওয়ামী লীগের পক্ষে বয়ান দিতে হবে এবং ইন্ডিয়ার পক্ষে বয়ান দিতে হবে। পল্টন একটা রয়ের ঘাঁটি, সেইখানে বসে এই দেশের বিভ্রান্ত চক্রান্ত করছে। You know idea. The Thames থেকে পল্টন, লন্ডন থেকে ঢাকা আর টেমস থেকে বুড়িগঙ্গা পর্যন্ত যত আবর্জনা, সব আবর্জনার কেন্দ্রবিন্দু মিস্টার টি এর দল। তারা সরাসরি এখন একটা মীরজাফরের ভূমিকা অবতীর্ণ হয়েছে। তো ফিফটি সেভেন্টের নবাবের বিরুদ্ধে মীরজাফর যা করেছিল দেশের বিরুদ্ধে, mister Mirza Fakhrul, mister T Rahman, mister Mirza Fakhrul যা করছে এখন সব কিছু same to same like a mirror প্রতিবিম্ব। তো আমরা দেখতে পাচ্ছি মিস্টার টি এর দল এই স্টেটমেন্ট দিয়ে প্রমাণ করেছে তার দেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে এবং তারা ষড়যন্ত্র করেছে এই দেশটাকে অঙ্গরাজ্য বানানোর জন্যে। যে কোনো মূল্যে ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন পুনর্জন্ম দেবে, রাজনৈতিক করার অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে কোনো বেইমানি মুনাফিকি তারা করছে। সুতরাং যারা এই কাজটা করে তাদেরকে আপনি মীরজাফর ছাড়া আর কি বলবেন? এই দলটা এখন মীরজাফরের দল। এরা সরাসরি দেশের বিরুদ্ধে অবস্থান করছে, এরা সরাসরি জুলাই বিপ্লবের বিরুদ্ধে অবস্থান করছে। আর মিস্টার টি এর দল মুগ্ধদের, শহীদদের, ব্যবসা আবু সাঈদদের, তাদের মর্যাদা, শহীদ রক্ত এইগুলার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই মিস্টার টি এর দল। তো হাজার হাজার মানুষ খুন হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, হাজার হাজার মানুষ অন্ধ হয়েছে, কিন্তু মিস্টার তারেকের দল কেয়ার করে না।
তো আমি যা বললাম সব ঘাটিয়ে দেখেন, মিথ্যা প্রমাণ করতে পারবেন না যে মীরজাফর বলে নাই আমরা আওয়ামী লীগকে বিশ্বাস করি। আওয়ামী লীগ অবশ্যই রাজনীতি করবে, তাদের অধিকার আছে। এখন তারা ক্যাম্পেইন করছে আওয়ামী লীগের অধিকারের পক্ষে, তারা বিপ্লবের পক্ষে ক্যাম্পেইন করছে না, তারা শহীদদের পক্ষে ক্যাম্পেইন করছে না, তো শহীদদের জন্য কাঁদছে না, তারা কাঁদছে, মায়া কান্না দিচ্ছে হাসিনার জন্য যারা খুন করেছে, এবং তারা মায়া কান্না করছে যারা হাসিনার দূষর তাদের জন্যে। তো তারা খুনিদের জন্য সমর্থন করছে, তারা কি মীরজাফর না? বত্রিশ নম্বরের বাড়ি হাসিনার মালিক ছত্রিশ দিন খুন করেছে এই দেশের মাটিতে আমাদের সন্তান ভাই বোনদেরকে, আমাদের মেয়েদেরকে। জুলাই গণহত্যার যে তাণ্ডব চালিয়েছে সারা বিশ্ব যা তাকিয়ে দেখছে, মাইক্রোস্কোপ দিয়ে দেখছে, all over the world, Europe, England, so over the world the made history. এখন তারা তারা উৎখাত করে ইন্ডিয়ার কাছ থেকে তারা হাজার হাজার কোটি টাকার বিনিময়ে তারা ঘসেটি বেগমরা বা মীরজাফররা স্টেটমেন্ট দিচ্ছে। তো একটার পর একটা তারা বয়ান দিতে চাচ্ছে, তাই পল্টনকে বন্ধ করতে হবে। সেই পলাশির মতো দুর্ঘটনা ঘটিয়ে দেবে। মিস্টার টি রহমান ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, সে উল্টাপাল্টা বলছে। তার মীরজাফর মির্জাকে দিয়ে যা বলাচ্ছে তা শুনলে পরে, রক্ত শুনলে পরে ব্লাড প্রেশার বেড়ে যায়। টি রহমান লন্ডনে বসে ইন্ডিয়া রয়ের সাথে আর আওয়ামী লীগের সাথে ষড়যন্ত্র করেছে, করতেছে ডিস্টেবিলাইজেশন, যত রকমের দেশের ভিতরে ঘেরাও আন্দোলন, অস্থিরতা, অরাজকতা, এই সরকারকে ফেল করার জন্য বিপ্লবের বিরুদ্ধে মহা অবস্থান তারা গ্রহণ করেছে। এই মীরজাফরের দল আওয়ামী লীগের পক্ষে বয়ান দিচ্ছে। That means what? That means বিপ্লবের বিরুদ্ধে মিস্টার টি এর অবস্থান ভর করেছে। তবে যারা করতেছে মীরজাফর তারা বেঈমান, তারা ঘসেটি বেগম, তারা রয়ের এজেন্ট, তারা রায় খান বাহাদুর। স্টেটমেন্ট তারা দিচ্ছে, মীরজাফর যত স্টেটমেন্ট দিচ্ছে বলা হয়েছে যে তারা চায় আওয়ামী লীগ রাজনীতি করবে, তারা বিশ্বাস করে যে আওয়ামী লীগের অধিকার আছে রাজনীতি করার, এবং যে তারা মনে করে না যে কোনো দল এই দেশের মাটিতে তারা রাজনীতি করতে পারবে না।
বরং রাজনীতি করবে, এই স্টেটমেন্ট দিয়েছে মিস্টার মীরজাফর মির্জা ফখরুল। তো যা হবে না, আওয়ামী লীগের কোনো দূষরদেরকে এই দেশে ঠাঁই দেওয়া হবে না, তাদেরকে ঠাঁই দেওয়ার জন্য যা করছে তাই তো মীরজাফর। আজকে বিএনপি স্টেটমেন্ট দিয়ে প্রমাণ করেছে তারা বিপ্লবের বিরুদ্ধে, স্বাধীনের বিরুদ্ধে, তো আবু সাইদ ও মুগ্ধদের বিরুদ্ধে, তারা রক্ত শহীদের মর্যাদার বিরুদ্ধে, তাদের বীরের মর্যাদার বিরুদ্ধে, তো এই ছত্রিশ দিনের বিরুদ্ধে, দেশ শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে, তাদের বিরুদ্ধে। তো মিস্টার মির্জা ফখরুলের স্টেটমেন্ট, দেশ স্টেটমেন্ট দের তাদের বিরুদ্ধে, তারা খুনিদের পক্ষে, খুনিদের পক্ষে তারা জিন্দাবাদ দিচ্ছে, আর সেই ধ্বনি দমন করা হবে। তারা বলছে হাসিনা আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে। তারা যারা খুন করেছে, যারা পালিয়ে গেছে, যারা হাজার হাজার মানুষকে খুন করে পালিয়ে গেছে, যে আঠারো হাজার আঠারো কোটি মানুষ যাকে ভালোবাসে না, তাড়িয়ে দিয়েছে, তাকে আনতে চাচ্ছে, তাকে কি মীরজাফর, তারা কি আঠারো কোটি মানুষের সামনে দাঁড়াতে পারবে? তা তাদের স্বপ্ন, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এবারকে বলছি যে বিএনপির যে মীরজাফর যারা, তাদেরকে বলছি তোমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তো ওয়েট অ্যান্ড সি, পল্টনকে তালা মারতে হবে যাতে আর সেখানে উৎখাত করা হবে, আর এখানে ঢুকে পড়বে না এবং ইন্ডিয়া আর র সেখানে দখল করতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলাম জিন্দাবাদ।